উপহার পেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে কেউ কিছু দিলে, সেটা হোক কম দামি বা দামি। আমার কাছে উপহার মানেই অনেক বেশি মূল্যবান। সেটা টাকাটা আসলে মেটার করে না, দামটাও মেটার করে না, সে কতটা দামি দিল বা কম দামি দিল। আমি হসপিটালে ছিলাম, আমার কাজিন হচ্ছে আমাকে দেখতে আসছিল, আমার এক ভাইয়া। তো উনি ইতালি থেকে আসছে, আসার সময় এই গিফটগুলো নিয়ে আসছিল হসপিটালেই, মানে বাসায় আসার কথা ছিল, মানে ভাগ্যক্রমে হসপিটালে দেখতে চলে আসছে, তাই ভাবলো যে আসার সময় নিয়ে আসবে। তো এখানে চকলেট ছিল, শ্যাম্পু, একটা নিভিয়া ক্রিম, ডাব সাবান এগুলো ছিল। তো এখানে আমি শুধু শ্যাম্পুটাই রেখেছি, আমার বোনকে সাবান আর হচ্ছে ক্রিম আর চকলেটটা ধরাই দিলাম। আমি চকলেট আসলে খেতে পারছিলাম না, কারণ চকলেট তো এমনিতে অনেক বেশি সুইট থাকে, তার মধ্যে আবার ফ্রিজে রেখে খেতে হয় ঠান্ডা, আমার তো কাশি হচ্ছিল, এই জন্য আর খাওয়া দাওয়া হয়নি। আর ভিডিওটা অনেক কয়েকদিন আগেই করেছিলাম যখন হসপিটালে ছিলাম। আমার বোন আমাকে বলতেছিল, তুমি ক্যানোলা মানে খোলার সাথে সাথে ভিডিও করছো, তোমাকে মানুষ দেখো কত কিছু বলে। আমি আসলে মানে কিছুই বলিনি, আমি জাস্ট হচ্ছে ভিডিওটা করলাম। মানে একজন গিফট দিল ভাইয়া, তো সেই গিফটটা খুলে দেখবো না, হসপিটালে হয়েছে তো কি হয়েছে, গিফট তো গিফটই, গিফট পাইলে ভালোই লাগে। তো আজকে রাতের জন্য আমি এখানে ধুন্দুল খাসি বলে আমাদের এলাকায়, এরকম মোটা মোটা করে মানে বড় বড় করে ধুন্দুল কেটে কেচে কেচে যে আলু দিয়ে চচ্চড়ি করে, এটাকে আমাদের এলাকায় বলে ধুন্দুল খাসি। তো এই ধুন্দুল খাসিটা করে নিলাম, তার সাথে ডিম সিদ্ধ করেছিলাম ডিম ভুনা করার জন্য। তো আমার সাহেব চলে আসছে আগে খাওয়ার জন্য, তাই মানে সে বলতেছিল ডিম ভুনা করার দরকার নেই, ওটা জাস্ট ছিলে দিয়ে দাও। পরে আমি আর আমার সাহেব দুজনেই ছিলে ডিমটা খেয়ে ফেললাম। রাতের খাবার তো এখানেই কমপ্লিট হলো। পরের দিন এই যে দুপুরবেলা রান্না করব, কি রান্না করবো এটাই ভাবতেছিলাম। সেদিন যে মিষ্টি কুমড়া এনেছিলাম সেই মিষ্টি কুমড়াটা ভাবলাম অর্ধেকটা ভাজি করি, এরকম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর মিষ্টি কুমড়াটা ভাজি হয়ে গেলে যে কাঁচকলা ছিল, কাঁচকলাটা অনেক আগেই আনা ছিল, দেখি যে নষ্ট হয়ে যেতেছে, মানে একদম পেকে যাচ্ছে। তো ওই কাঁচকলাটা মানে আনাজি কলা, যেটা আমাদের এলাকায় বলে আনাজি কলা, সেই আনাজি কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। ছোট্ট দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছগুলো তো অনেক আগে থেকে বাসায় ফ্রিজে ছিল, একদম মানে এই মাছগুলো ছোটো ছোটোই পড়ে গেছে কেনার সময়। তো সেই ছোটো দুইটা মাছ এখানে কেটে নিয়েছি। লেজগুলো অবশ্য আলাদা করে রেখেছিলাম ভর্তা বানানোর জন্য। জাস্ট মাছ কয়েক পিস নিয়ে নিলাম, দুইটা মাছে তিন মানে 4-5 পিস করে হয়েছে, তো এটাই নিলাম। 4-5 পিস মাছ দিয়ে হচ্ছে এই কলাটা রান্না করব। কলাটা আগেই কেটে সুন্দর করে গরম পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, যাতে কলার যে একটা কালো কালার, অনেক সময় দেখবেন কলাটা সিদ্ধ করে না নিলে কলার কষের কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যায়, তরকারির কালারটা সুন্দর আসে না। কলা তরকারি কিন্তু খেতে মজা, তবে যাদের মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা কলা তরকারিটা অ্যাভয়েড করাই বেটার। আমার দাদি সবসময় কলা তরকারিটাকে বলে মানে রোগীর পথ্য, আমার দাদির ভাষা যেভাবে বলে রোগীর ওষুধ হচ্ছে কলা তরকারি। সে কলা তরকারিটা একদমই পছন্দ করে না।
দাদি কলা তরকারিটা তখনই পছন্দ করে যখন পেট খারাপ হয়, খাওয়ার দরকার, তখন হচ্ছে কলা তরকারিটা খায় বা কলার ঘন্ট করে। এই ছাড়া দাদির কলা তরকারিটা একদমই পছন্দ না। মা রান্না করলে খুবই রাগ করতো বা বলতো রোগীর ওষুধ রান্না করছে। কলা আর কচু তরকারি দাদি একদমই পছন্দ করে না। মাঝে মাঝে আসলে এইসব তরকারি রান্না করতে গেলে দাদি যে কী বলতো সেগুলো মনে পড়ে। দাদি এখনও মানে খুবই স্ট্রং, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখানে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো আগেই কষিয়ে নিয়েছিলাম, তারপর এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট হচ্ছে ফুটে উঠলে লাস্টের দিকে একটু ধইনা পাতা দিয়ে নামাই নিলেই হবে। অবশ্যই আমি ধইনা পাতা দেইনি, আমার বাসায় ধইনা পাতা থাকে না রে ভাই। ধইনা পাতা মানে আমি কিনে আনলে বাসায় আনার পরে কেন জানি মানে যদি সকালে কিনে আনি বিকালেই পইচা একদম অবস্থা খারাপ হয়ে যায়। আমার ঘরে ধইনা পাতার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আবার কয়েকদিন পরে হসপিটালে আবারও ভর্তি হতে হতে পারে। তো সবাই দোয়া করবেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা। আর যারা এখন আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।